দর্শক, আমরা সবাই একটা কথা জানি যে মার্কেটিং এ যারা এক্সপার্ট, যারা মার্কেটিং করতে জানে, তারা যে কোনো প্রোডাক্ট সেল করে আসতে পারে। তো আমাদের সামনে আজকে যে চারজন ভাই আছে, এই যে বিশাল ফ্যাক্টরিটা এখানে দেখতে পাচ্ছেন, এই ফ্যাক্টরিতে যত প্রোডাক্ট উৎপন্ন হয় এই সকল প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এই ভাইরা মার্কেটিং করে পুরা বরিশাল এরিয়ার ভেতরে, পুরা বরিশাল বিভাগের ভিতরে সকল জায়গায় ওনারা মার্কেটিং করে। তো আজকে আমি ওনাদের কাছে জানতে চাইবো যে এই যে যেই জুতা নিয়ে ওনারা মার্কেটিং করে, এই জুতাগুলার চাহিদা মার্কেটে কিরকম পরিমাণে আছে এবং এগুলা কি আদৌ মার্কেটে সেল হয় কিনা বা এগুলার চাহিদা মার্কেটে আছে কিনা। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ শামীম হাওলাদার।
মোহাম্মদ শামীম হাওলাদার ভাই। ওনারা চারজনই কিন্তু এই প্রতিষ্ঠানের মার্কেটিং ম্যানেজার হিসেবে আছে। তো শামীম হাওলাদার ভাই, আপনার কাছে আমার প্রশ্ন যে আপনি তো এই প্রোডাক্টগুলা নিয়ে মার্কেটে যাচ্ছেন, তাই না?
জি জি জি।
এখন এইগুলার চাহিদা কিরকম ভাই মার্কেটে, একটু বলবেন?
আমাদের মার্কেটে আমরা মার্কেটিং করে যা বুঝতে পারলাম, যা প্র্যাকটিক্যালে দেখলাম যে আসলে আমরা যেই মালটা উৎপাদন করি, উৎপাদন করে আসলে আমাদের যারা কাস্টমার, যারা দোকানদার ক্রেতারা আছে, তাদেরকে আসলে আমরা অ্যাকচুয়ালি দিতে পারতেছি না, এত পরিমাণ অর্ডার হচ্ছে, আর এত তো প্রচুর লাভ।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
তো
তো এই যে আপনার যারা বলেন যে মার্কেটে মাল চলবে কিনা, একটু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকেন, আপনি প্রোডাক্ট তৈরি করে মার্কেটে বের হইতে হবে ভাই। এবং আপনি যদি দক্ষ, যেমন আপনার, আমি একটু আপনাকে বলে রাখি মার্কেটিংটা কিভাবে করবেন। যারা দক্ষ মার্কেটিং এ, এরা কিন্তু আপনি ওই যে ছাই আছে না, ছাই দিলে ওইটাকে বুঝায়া মার্কেটে বিক্রি করে চলে আসতে পারবে। আপনি আপনার প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে, প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে যখন আপনার যার কাছে আপনি প্রোডাক্টটা রিপ্রেজেন্ট করবেন তাকে যদি বোঝাতে পারেন, সে আপনার মাল নিতে বাধ্য। এখন আপনি যদি ভাই একটা প্রোডাক্ট তৈরি করে এটা যদি আপনি ভালোভাবে সেল করতে না পারেন, সেই প্রোডাক্টের গুণাগুণ সম্পর্কে আপনি মানুষকে বোঝাতে না পারেন, তাহলে তো আপনার মাল চলবে না। এটা আপনি একবারে সহজ কথা। এখন আমাদের এখানে যে ভাইরা আছে, আলহামদুলিল্লাহ আমি বলবো ওনারা মার্কেটিং এ খুবই এক্সপার্ট। এক্সপার্ট যদি না হইতো প্রতিদিন একশো থেকে দুইশো ডজন মাল অর্ডার আনা এটা কিন্তু সহজ কথা নয়। ওনারা যেইভাবে দক্ষতার সাথে মার্কেটিং করে, আমার জানা মতে ওনারা খুব এই কোম্পানির জন্য আমি আশা করি যে ওনারা খুব ভালো একটা পজিশনে এই কোম্পানিকে নিয়ে যেতে পারবে। এবং ওনাদের অভিজ্ঞতার আলোকে ওনারা দীর্ঘদিন যাবৎ মার্কেটিং এ কাজ করেছেন, সেই অভিজ্ঞতা থেকে কিন্তু ওনারা এই কাজগুলো এখন পর্যন্ত চালু রেখেছেন, এখন পর্যন্ত এই কাজগুলো করতেছেন। তো যারা এই ব্যবসা করবেন, যারা বিজনেস করবেন, তারা কিন্তু মার্কেটিং এক্সপার্ট হইতে হবে এবং মার্কেটিং সম্পর্কে একটা ধারণা পাইতে হবে। এগুলো কিভাবে আপনি মার্কেটিং করবেন, মাল কিভাবে তৈরি করবেন, মেশিনারিজ আমাদের কাছ থেকে কিভাবে সংগ্রহ করতে পারবেন, সকল বিষয় সম্পর্কে আমাদের প্রাইম মেশিনারিজে আসলে আপনারা একটা সঠিক ধারণা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আজকে ভাইদেরকে ভিডিওতে নিয়ে আসলাম যে আসলে আমার খুব ভালো লেগেছে তারা কি পরিমাণ অর্ডার মার্কেট থেকে নিয়ে আসতেছে সেটা দেখে, এবং এই ফ্যাক্টরি আশা করি ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে খুব ভালো একটা অবস্থানে চলে যাবে। সেই জায়গা থেকে আজকে ভিডিও করা। সবাই ভালো থাকবেন, আমাদের অফিস ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।